Assalamu alaikum, dear friends and viewers in my YouTube channel English Practice with Selim Reza. You all are most welcome in this live discussion. এখনকার লাইভ আলোচনায় আপনাদেরকে স্বাগতম। I hope that you all are doing fantastic. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা অবশ্যই ডেফিনেটলি সিয়াম সাধনা করছেন। আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারিতা অর্জন করার জন্য আমরা চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। রমজান মাস মাগফিরাতের মাস, রহমতের মাস এবং আল্লাহর পক্ষ থেকে বেশি বেশি রহমত পাওয়ার মাস। সুতরাং এই জিনিসটা আমাদের অবশ্যই ট্রাই করতে হবে। আর like every day at the beginning of my live discussion আপনাদেরকে মোস্ট welcome জানাচ্ছি। You all are most welcome. এবং যারা আমার চ্যানেলে সংযুক্ত হয়েছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। খুবই ভেরি আর্জেন্ট একটা টপিক নিয়ে আজকেও শুরু হতে যাচ্ছে লাইভ ডিসকাশন আমার চ্যানেলে, এবং সেক্ষেত্রে আপনারা যারা সংযুক্ত হবেন তাদেরকে অবশ্যই স্বাগতম এবং আপনাদের প্রতি শুক্রিয়া। You all are thank you very much. এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে রাজনীতির বাইরে এসে আলোচনা হবে। গুরুত্বপূর্ণ একটা টপিক, অলরেডি একজন সংযুক্ত হয়েছেন। Thank you very much for joining me. Daily Star আপনারা জানেন English daily news paper. Daily Star ইংরেজি শেখার উপর ফোকাস করে এবং বাংলাদেশ এবং বহির্বিশ্বের ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিউজগুলোকে কাভার করে, এবং সেক্ষেত্রে পরিবেশ, শিক্ষা, তথ্য প্রযুক্তি, আপনার IT খাত, information and communication technology, all aspect of news cover করা হয় ডেলি স্টারে। এবং স্পেশালি এদের এনাদের যে ইংরেজি যে স্ট্রাকচার অফ the sentences এবং যে খবরের যে লেখনী যেটা, মানে writing pattern of the news very suitable for the people অথবা স্টুডেন্টস অথবা লার্নার্স যাই বলেন, যারা ইংরেজি শিখতে আগ্রহী। And personally we have been benefited, I have been benefited through the reading of news reports in this newspaper. So এদের প্রতিও কৃতজ্ঞতা। বাট প্রতিটা নিউজ পেপারে কিছু সীমাবদ্ধতা আছে, এটিরও অবশ্যই সীমাবদ্ধতা আছে, সেগুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, অথবা ব্যাড সাইড বা ইয়েলো জার্নালিজম যদি থেকে থাকে সেটাকে আমরা ত্যাগ করার চেষ্টা করব। যারা সংযুক্ত হয়েছেন বা সংযুক্ত হবেন আমার লাইভ ডিসকাশনে, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমি রিকোয়েস্ট করব, I request all of you please আপনারা লাইভ ডিসকাশনটি শেয়ার করে দেবেন। এবং আপনারা জানেন আমরা we the Muslims are practicing holy Ramadan, we are practicing Siam, আমরা সিয়াম সাধনা করছি in order to have the pleasure of Almighty Allah. Daily Star যে এডিটোরিয়ালটা পাবলিশ করেছে আজকে, যে hospitals need proper waste disposal, medical কলেজগুলোতে এবং বাংলাদেশের সদর হসপিটালগুলো, উপজেলা হসপিটালগুলোতে মেইন একটা প্রবলেম হলো এখানকার মেডিকেল ওয়েস্ট যেগুলো, মানে ব্যবহৃত সিরিঞ্জ, তারপরে আপনার যেগুলো বিভিন্ন ধরনের কেবল অথবা বিভিন্ন খোলস বা খাপ, সেগুলো রংপুর মেডিকেল কলেজে medical waste problem at Rangpur Medical College হসপিটালে বর্জ্য ব্যবস্থাপনা বা মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রবলেম অথবা একটা ব্যাড এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে, সেই ব্যাপারটি নিয়ে খুবই গুরুত্ব দিয়ে এডিটোরিয়াল ছাপিয়েছে ডেইলি স্টার। I think আমাদের এই ব্যাপারে অবশ্যই we must be attentive, আমাদের অবশ্যই মনোযোগী হওয়া দরকার। যারা দেখবেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, because every day this channel channel is providing or producing very important live discussion about contemporary topic or subject. সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়গুলো রাজনীতি, অর্থনীতি, সমাজ, শিক্ষা, তথ্য প্রযুক্তি, ধর্ম, প্রতিটা বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হচ্ছে এই চ্যানেলে। সো আপনাদের প্রতি বিনীত request, please subscribe my channel. Hospitals need proper waste disposal. বলা হচ্ছে বাংলাদেশের যত হসপিটাল আছে, public and private hospital, specially public হসপিটালসগুলো, সরকারি হাসপাতালগুলো, এগুলো দরকার সঠিক এই যে আপনার আবর্জনাকে ব্যবস্থাপনা কীভাবে করা যায়, ডিসপোজাল করা যায়। এবং সাবটাইটেলে তারা বলেছে resolve the crisis at Rangpur Medical College Hospital, যে রংপুর মেডিকেল কলেজ হসপিটালে যে প্রবলেমটা বা সংকটটা বা ক্রাইসিসটা হয়েছে সেটাকে রিজলভ করতে বলা হয়েছে। That means এটাকে সমাধান করতে বলা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, because এটা আমাদের হাইজিনের সাথে রিলেটেড। হাইজিন অর্থ হলো the rules of health, মানে স্বাস্থ্যের বিধিগুলো। এবং আমরা ট্রিটমেন্ট নেওয়ার জন্য we go to the hospitals in order to take treatment অথবা have service, medical service. সেক্ষেত্রে যদি আমাদের পরিবেশটা যদি ভালো না হয় তাহলে this is a problematic environment হয়ে যায়। যেমন বলা হচ্ছে যে we are concerned about the medical waste problem at Rangpur Medical College Hospital. Rangpur Medical College Hospital বাংলাদেশের একটি খুবই ফেমাস একটা মেডিকেল কলেজ হসপিটাল। সেখানকার ব্যাপার নিয়ে ডেলি স্টার যে রিপোর্টটা করেছে, এডিটোরিয়াল ছাপিয়েছে, সম্পাদকীয়, তাতে তারা বলছেন যে we are concerned, আমরা উদ্বিগ্ন, আমরা we are worried, আমরা চিন্তিত, অথবা আমরা থটফুল অথবা টেন্সড, আমরা চিন্তিত about the medical waste problem at Rangpur Medical College হসপিটালে যে মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনার যে সমস্যাটা, এটা নিয়ে কিন্তু আমরা চিন্তিত, এটি ডেলি স্টার বলছে। Where hazardous waste has been piling up inside the premises, যে যেখানে রংপুর মেডিকেল কলেজ হসপিটালে দেখা যাচ্ছে যে বিপজ্জনক ময়লা আবর্জনা অথবা রিস্কি বা ডেঞ্জারাস ময়লা আবর্জনাগুলো has been piling up inside the premises, এর ভিতরের জায়গাতে আঙ্গিনাতে গাড়ি করা হচ্ছে, পালা দেওয়া হচ্ছে এবং posing health risk to both patients and visitors। এবং এই ব্যাপারটি যারা রুগীদের দেখতে আসছেন অথবা যারা ভর্তি আছেন হসপিটালে, অ্যাডমিটেড হয়ে আছেন, তাদের সবার জন্য কিন্তু this is very dangerous এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে এটি। সো এই ব্যাপারটি ডেলি স্টার খুবই গুরুত্ব দিয়ে ছাপিয়েছে। According to a report by this daily, এই ডেলি সংবাদপত্র মানে ডেলি স্টারে একটি রিপোর্ট অনুযায়ী the planned construction of a waste management plant at the hospital has remained suspended for over five months due to protest from locals. যে একটা পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট যেটা এই হসপিটালে আছে সেটিকে বন্ধ রাখা হয়েছে প্রায় পাঁচ মাস ধরে for over five months due to protest from locals. স্থানীয়দের আন্দোলন বা প্রতিবাদ প্রতিবাদের মুখোমুখি এটি কিন্তু বন্ধ হয়ে আছে। This is also a bad news. Locals are apparently worried that the plant's location near the district Bangladesh Medical Association building and adjacent residential areas would cause odor pollution and pose a health risk. বলা হচ্ছে যে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন যে বিল্ডিংটা রংপুরে, এর পাশাপাশি রংপুর মেডিকেল কলেজ হসপিটালের যে ডিসপোজাল মানে ওয়েস্ট ডিসপোজাল প্লান্ট যেটা, এবং এখানে আবাসিক এলাকাগুলোর কাছাকাছি যে ব্যবস্থাপনা, এটা actually would cause odour pollution, মানে আরও তীব্র তীব্র কিন্তু দুর্গন্ধ হয়ে যাবে and and pose health risk এবং স্বাস্থ্য ঝুঁকি দেখাচ্ছে এই ব্যাপারটি। They also allege that the plant does not have a location clearance certificate from the Department of Environment. স্থানীয় লোকজন আরও বলছেন যে এই যে আপনার প্লান্টটা করা হয়েছে ওয়েস্ট ডিসপোজাল প্লান্ট, এটি অ্যাকচুয়ালি পরিবেশ অধিদপ্তর থেকে এটার ক্লিয়ারেন্স সার্টিফিকেট নেই, সো তারা এটা বাধা দিচ্ছে। Meanwhile approximately one point five tons of waste including three hundred kilograms of hazardous waste generated daily by the hospital, যেখানে প্রায় দেড় টন ময়লা এবং তিনশো কিলোগ্রাম বিভিন্ন বিপজ্জনক আরও ওয়েস্ট উৎপাদন হয়, এই বিপজ্জনক waste generated daily by the হসপিটালে উৎপাদন হয় are not being disposed of properly, সেটা সঠিকভাবে ডিসপোজ করা হচ্ছে না, are not being disposed of properly which can have serious consequences, যেগুলোর মারাত্মক ফলাফল হতে পারে, ডেঞ্জারাস ফলাফল হতে পারে।
Unfortunately, the situation at Rangpur Medical College Hospital is not an isolated one. যে দুর্ভাগ্যজনকভাবে রংপুর মেডিকেল কলেজ হসপিটালে যে ঘটনা, এটাই শুধু সিঙ্গেল ঘটনা বাংলাদেশে এরকম না। মেডিকেল বর্জ্য ব্যবস্থাপনা বা ময়লা আবর্জনার ব্যবস্থাপনা অ্যাকচুয়ালি বলা হচ্ছে around eighty three percent of hospitals in our country don't have a waste management system. যে বাংলাদেশের যে আপনার তিরাশি শতাংশ হসপিটালগুলোতে, অর্থাৎ প্রায় হান্ড্রেড পার্সেন্ট অথবা নাইনটি পার্সেন্টের কাছাকাছি হসপিটালগুলোতে ময়লা আবর্জনা ব্যবস্থাপনার কোনো সঠিক কোনো ম্যানেজমেন্ট নেই, সিস্টেম নেই। According to two thousand twenty two study by the Transparency International Bangladesh, বাংলাদেশের টিআইবি একটা জরিপ চালিয়েছিল দুই হাজার বাইশ সালে। সেই জরিপ অনুযায়ী বাংলাদেশে অ্যাকচুয়ালি মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রপার ট্রিটমেন্ট অথবা সিস্টেম, ম্যানেজমেন্ট সিস্টেম এখানে eighty three percent, that means তিরাশি শতাংশ হসপিটালগুলোতে বাংলাদেশে এই ব্যবস্থাপনা নেই। That is very sorry figure. যারা সংযুক্ত হয়েছেন আমার চ্যানেলে লাইভ ডিসকাশনে স্বাগতম জানাচ্ছি এবং প্লিজ আপনারা লাইভ আলোচনাটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আরও বলা হচ্ছে যে the study also found that around sixty percent of hospitals don't have bins to store medical waste. যে বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট হসপিটালগুলোতে, পাবলিক হসপিটালগুলোতে মেডিকেল ওয়েস্টগুলোকে স্টোর করার জন্য বিন নেই, যেখানে এগুলো সংগ্রহ করে রাখা যায়, পরে ডিসপোজাল করা যায়। Let alone ensure basic segregation among reusable, recyclable and non recyclable waste. এবং এটা তো দূরের কথা যে রিইউজেবল এবং রিসাইকেবল এগুলোকে বাছাই করা, চোজেন করা, সেগুলোকে ম্যানেজমেন্ট করা বা ব্যবহারের আওতায় আনা, এগুলো তো দূরের কথা। With hazardous medical waste being mixed with solid garbage in the bins. এবং বলা হচ্ছে যে যেগুলো বিপজ্জনক মেডিকেল ইকুইপমেন্ট বা বর্জ্য, সেগুলো আরও এই বিষয়গুলোর সাথে ধীরে ধীরে এড়িয়ে যাচ্ছে অথবা মিশে যাচ্ছে। সলিড মানে যে ভালো জিনিসগুলোর সাথে মিশে যাচ্ছে এবং creating problems for the patient and other পিপলদের জন্য প্রবলেম ক্রিয়েট করতেছে। It is environment related issue, health related issue, যেটা আমাদের সবাইকে ইম্প্যাক্ট করে negative negatively. With hazardous medical waste being mixed with solid garbage in the bin, যে বিনের মধ্যে অন্যান্য ভালো যে ময়লাগুলো ফেলানো আছে, যেগুলো আলাদা করা যাবে, সেপারেটেড, তার সাথে মিশে যাচ্ছে, that R available, যেগুলো পর্যাপ্ত পরিমাণে বাংলাদেশের প্রতিটা মেডিকেল কলেজ হসপিটালে এগুলো কিন্তু আমরা দেখতে পাই।
সো বলা হচ্ছে যে in fact at the Rangpur hospital such waste is currently being dumped out in the open. Rangpur medical college হসপিটালে এই ধরনের ময়লা আবর্জনা বর্তমান সময়তে একবারে খোলা জায়গাতে ফেলা হচ্ছে বা dumped out in the open. এটা it is totally negative practice of the authority responsible in that medical college hospital Bangladesh. বলা হচ্ছে যে do the locals opposing the waste management plan not see the health risk of this uncontrolled dumping? বলা হচ্ছে যে এই যে যারা স্থানীয় মানুষজন যারা না করতেছেন তারা কি দেখছেন না যে বাংলাদেশের এই যে এটাকে অপোজ বিরোধিতা করার ফলে আমাদের আনকন্ট্রোল ডাম্পিং হচ্ছে, যার ফলে পিপলস হেলথ রিলেটেড ঝুঁকিগুলো বাড়ছে। Properly constructed waste management plan cannot pose more risk than the current situation. বর্তমানে উন্মুক্তভাবে যে মেডিকেল ওয়েস্টগুলো ফেলা হচ্ছে তাতে যে স্বাস্থ্য ঝুঁকি বা হেলথ রিস্ক হচ্ছে, আসলে যে প্ল্যানেট একটা মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা হয়েছে মেডিকেল কলেজে রংপুরে, সেটি কিন্তু এর চেয়ে বেশি হতে পারে না। Under this circumstances hospital authorities must engage with locals, যে এই পরিস্থিতিতে হসপিটালের কর্তৃপক্ষ অবশ্যই স্থানীয়দের সাথে সংযুক্ত হবেন, যোগাযোগ করবেন, কথা বলবেন। Raise awareness with the help of experts, যে যারা এ বিষয়ে বিশেষজ্ঞ আছেন তাদের নিয়ে তারা সচেতনতা গড়ে তুলবেন। And ensure the plant's construction follows all due process, যে তারা এটা নিশ্চিত করবেন যে এই রংপুর মেডিকেল কলেজ হসপিটালে যে মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম করা হয়েছে সেটা সঠিক নিয়মগুলোকে ফলো করেছে কিনা। Meanwhile, all public hospitals in the country must take urgent action in line with the recommendation that came up in the T I B study. The Transparency International Bangladesh দুই হাজার বাইশ সালের গবেষণায় প্রাপ্ত সমস্যার পরিপ্রেক্ষিতে যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেগুলো বাংলাদেশের প্রায় সব হসপিটালেই এগুলো ফলো করা হচ্ছে কিনা সেটাও আমাদের একটা একটা দাবির বিষয়, তদন্তের বিষয়। The government must simultaneously, একইভাবে the government must enforce the medical waste management and processing rules দুই হাজার আট, যে দুই হাজার আট সালে বাংলাদেশে যে মেডিকেল ম্যানেজ ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং প্রসেসিং রুল আছে সেটিকে অবশ্যই কার্যকর করতে হবে, এনফোর্স করতে হবে। পেনালাইজিং এনি নন কমপ্লায়েন্স, যে কোনো আইন অমান্যকারী বা মেডিকেল রিলেটেড এই আইনগুলো যারা অমান্য করবে তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনার মাধ্যমে এই কাজটি করতে হবে। The authorities also must ensure proper hygiene and cleanliness in public hospitals, যে সরকারি হসপিটালগুলোতে অবশ্যই আপনার সঠিক বলা হচ্ছে যে স্বাস্থ্যবিধি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই নিশ্চিত করতে হবে, so that people don't fall sicker while undergoing treatment because of hospital acquired infections. যে এমনভাবে কাজটি করতে হবে জনগণ যেন কোনোভাবেই এই হসপিটালগুলোতে ট্রিটমেন্ট নেওয়ার সময়ে তারা যেন হসপিটাল অ্যাকুয়ার্ড ইনফেকশনস মানে হসপিটালে থাকার ফলেই যে সংক্রামক রোগগুলোতে যেন আর আক্রান্ত না হয় সে বিষয়ে কিন্তু অবশ্যই কর্তৃপক্ষকে মনোযোগী হইতে হবে। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যারা সংযুক্ত হয়েছেন আপনারা এটা স্বাভাবিক অর্ডিনারি একটা রিডিং দেখলেন অফ the news, যেটি সম্বন্ধে বাংলাদেশের হসপিটালসগুলোতে যে ওয়েস্ট ডিসপোজাল সেটা প্রপার পর্যায়ে হচ্ছে না, সেই বিষয়ে কিন্তু আমাদের লাইভ ডিসকাশন হইতেছিল। এখনও সেটি হচ্ছে যে তারা এইভাবে শুরু করছে যে hospitals need proper waste disposal, যে বাংলাদেশে যত হসপিটাল আছে স্পেশালি গভর্নমেন্ট হসপিটাল সেগুলোর সঠিক ময়লা আবর্জনা ব্যবস্থাপনা দরকার। তাছাড়া আসলে এগুলো তো অনেক প্রবলেম হচ্ছে। Resolve the crisis at Rangpur Medical College Hospital hospital যে রংপুর মেডিকেল কলেজ হসপিটালে যে সংকট বা প্রবলেম হচ্ছে সেটাকে সমাধান করতে বলা হয়েছে। বলা হচ্ছে যে we are concerned about the medical waste problem at Rangpur Medical College Hospital where hazardous waste has been piling up inside the premises, posing health risk to both patients and visitors. যে বাংলাদেশের একটা সুনামধন্য medical college hospital Rangpur Medical College Hospital, এখানে প্রপার মেডিকেল ওয়েস্ট ম্যানেজমেন্ট হচ্ছে না। এই ব্যাপারে একটা ডেলি স্টারে যে এডিটোরিয়াল পাবলিশড হয়েছে সেখানে এইভাবে শুরু করছে, we are concern, যে আমরা চিন্তাগ্রস্ত, আমরা দুশ্চিন্তায় আছি about the medical waste problem, যে মেডিকেল ওয়েস্ট নিয়ে, মেডিকেল ময়লা আবর্জনা নিয়ে রংপুর মেডিকেলে যে সমস্যাটা ক্রিয়েটেড হয়েছে সেটা নিয়ে actually Daily Star editorial panel তারা কিন্তু ওরিড অথবা কনসার্ন।
Where hazardous waste has been piling up, যেখানে বিপজ্জনক বা রিস্কি ঝুঁকিপূর্ণ মেডিকেল ডার্টগুলোকে রাখা হয়েছে, স্তূপ করে রাখা হয়েছে ইনসাইড the premises, এই মেডিকেল কলেজ হসপিটালের এই আঙ্গিনের ভিতরে, যেটা পোজিং হেলথ রিস্ক, যেগুলো স্বাস্থ্যের ঝুঁকি তৈরি করতেছে to both patient and visitors, যে যারা সেখানে রুগী আছেন ভর্তি এবং যারা তাদের দেখতে আসছেন বা আত্মীয় স্বজন তাদের। সো এরকম sentence, we are concerned about the medical waste problem at Rangpur Medical College Hospital where hazardous waste has been piling up inside the premises, posing health risk to both patient and visitors. Dear friends and viewers, Rangpur Medical College Hospital এবং গবেষণায় যে উঠে এসেছে এসেছে যে বাংলাদেশের প্রায়
সহজ নয় ফোন হ্যাঁ রেশমা
কান্দাইল গেছে না কেন
আমি কোন এলা ফোন দিয়ে যাবানি এলা ফোন দিয়ে এত সময় আমি এলা আজান দেবানি এত সময় না।
কেন কেউই আসে না ওখানে?
এই এখন ইফতারি কালে সে এখন যেদিন ইফতারি দিবে সেদিন আবার কয়েকদিন আরে কয় এই মাস ধরে আমার একলে যাওয়া দিবে।
কালকে কয়টা কত আজান দিছো কাল?
কাল খোলা পাঁচটায়।
ছয়টা পাঁচে?
না, পাঁচটায়।
চারে?
হ্যাঁ হ্যাঁ, চাইলে না, পাঁচে।
আচ্ছা, ফোন দেবেন।
আমি ফোন দিয়ে যাবানি বাড়ি।
ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, যে বাংলাদেশের প্রায় এইটি থ্রি পার্সেন্ট মেডিকেল হসপিটালগুলো এবং পাবলিক হসপিটালগুলোতে সঠিক ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম ফলো করা হয় না, যার ফলে it is creating health risk, স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতেছে। ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, আপনাদের অনেক thank you very much, you are most welcome. আপনারা যারা দেখবেন পরবর্তীতে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আলোচনাগুলো বা কন্টেন্টগুলো আপনারা শেয়ার করে দিবেন। Thank you very much. এবং আপনারা যারা সংযুক্ত হচ্ছেন তারা কিন্তু বিষয়টি অনেক গুরুত্ব দিয়ে দেখছেন। এটা যে হেলথ রিলেটেড বিষয়। According to a report by this daily, যে ডেলি স্টারে প্রকাশিত সংবাদ অনুযায়ী, the planned construction of a waste management plant at the hospital, যে হাসপাতালগুলোতে ময়লা ব্যবস্থাপনার যে একটা পরিকল্পিত ম্যানেজমেন্ট সিস্টেম বা নির্মাণ করা, প্ল্যান্ট বানানো, has remained suspended for over five months due to protest from locals. স্থানীয়রা এখানে প্রতিবাদ জানিয়েছেন তাদের আশেপাশে বিভিন্ন বিষয়ের জন্য। তো ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার্স, আপনাদের স্বাগতম এবং thank you very much. ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আপনাদের সাথে কথা হবে। Thank you very much. Suborna Sohag call.